আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে রথযাত্রা কবে, তার সময়সূচি, আর জেনে নেব এই দিন কোন কাজ করলে আপনার সংসারে ধন সম্পদে ভরে উঠবে। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসে শুক্লা পঞ্চমী তিথিতে পালিত হয় রথযাত্রা। আপনারা সকলেই জানেন উড়িষ্যার পুরীতে জগন্নাথ দেবের রথযাত্রা ধুমধাম করে অনুষ্ঠিত হয়। তাছাড়া সব জায়গাতেই এই দিনটা ভালোভাবে পালন করা হয়, রথ টানা হয়, মেলাও বসে। কথিত আছে এই দিন রথের দড়িতে টান দিলে জ্ঞাত অজ্ঞাত সমস্ত পাপই নাকি ধুয়ে মুছে যায়। এছাড়াও সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায় এই দিন যদি রথের দড়িতে টান দেওয়া যায়। একশো যজ্ঞ করার পুণ্যলাভ করা যায় এই দিন রথের দড়িতে টান দিলে। জগন্নাথ দেব তার মাসির বাড়ি যান ঘূর্ণিচা মন্দিরে সাত দিন থাকার পর আবার পুরী মন্দিরে ফিরে যান। জগন্নাথ দেবের এই গমন প্রত্যাগমনকে সোজা রথ ও উল্টো রথ বলা হয়ে থাকে। রথযাত্রায় জগন্নাথকে দেখলে পুনর্জন্ম আর হয় না। এবার জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে রথযাত্রা কবে। সাতই জুলাই দু হাজার চব্বিশ বাইশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে রবিবার। শুক্লা দ্বিতীয়া তিথি শুরু হবে ছয়ই জুলাই দু হাজার চব্বিশ একুশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ শনিবার আটটা আট মিনিট হইতে সমাপ্ত সাতই জুলাই দু হাজার চব্বিশ বাইশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে রবিবার আটটা তেত্রিশ মিনিটে। এইবার জেনে নেব উল্টো রথযাত্রা কবে। ষোলোই জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার একত্রিশে আষাঢ়। জগন্নাথ দেবের রথযাত্রা হলো জ্ঞানের প্রতীক। রথযাত্রার দিন কিছু কিছু কাজ আছে যেগুলো করলে সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়।
এই দিন করা কাজ ফলপ্রসূ হয়। এই দিন গঙ্গা স্নান করলে খুব শুভ বলে মনে করা হয়। তাই চেষ্টা করবেন রথযাত্রার দিন অবশ্যই গঙ্গা স্নান করতে। এই দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তিকে পুজো করার চেষ্টা করবেন। সাদা চন্দন এবং হলুদ ফুল দিয়ে সাজাবেন। আর পূজা করার সময় ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দেবেন জগন্নাথ দেবের সামনে। জগন্নাথ দেবের প্রিয় একটি খাবার হচ্ছে ক্ষীর। আপনারা ঘরে ক্ষীর তৈরি করে অবশ্যই জগন্নাথ দেবকে অর্পণ করবেন। ওই দিন একটি গাছ লাগানোর চেষ্টা করবেন। গাছ লাগালে খুব শুভ বলে মনে করা হয়। পূজার দিন গরিব বা ব্রাহ্মণকে অবশ্যই কিছু দান করবেন। রথের দড়ি টানার সময় অবশ্যই জয় জগন্নাথ বলবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, কারণ আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর ভিডিওটা যদি খুবই ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে আমার ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে।